10টা 12 মিনিটের সময় আমরা প্রথম মেসেজ পাই যে মিরপুর এই 11-তে বিবাহবাড়ি কমিউনিটি সেন্টার এই বিল্ডিং এর মধ্যে আগুন লেগেছে। আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায়। এরপর পর আমরা আমাদের আরো পার্শ্ববর্তী fire station, Kurmitola fire station এবং মিরপুর ফায়ার স্টেশন থেকে আরো ইউনিট পাঠাই। মোট 60টি ইউনিট আমাদের এখানে কাজ করে এবং আমরা 12টা 5 মিনিটের সময় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দেই আমাদের। বাট এখনো আগুন জ্বলছে, ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে। এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি, বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা ফ্লোর খালি আছে এবং যেই ফ্লোরে আগুন লেগেছিল ওখানে শুধু পরিত্যক্ত মালামাল, কাগজ, বিভিন্ন ফার্নিচারের পরিত্যক্ত পুরানো মালামাল, এগুলোতে আগুন জ্বলছিল। এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি। আমার মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায়, কি কারণে লেগেছিল, কত ক্ষতি হয়েছিল, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো। এটা আসলে কোনো গার্মেন্টস কিনা এটাও বোঝা যাচ্ছে না। পরিত্যক্ত মালামাল, কাগজপত্র এই সমস্ত, বাট এই ভবনের বা ভবন কর্তৃপক্ষের কাউকে আমরা এখনো পাইনি। আগুন সম্পূর্ণ নির্বাপন না করা পর্যন্ত আমরা যাব না, বাট এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আগুন বাড়ার আর কোনো সম্ভাবনা নেই।